চ লয় লয় সংযুক্ত রস্বীকার তালিবাস্য। একচল্লিশ এ ক চ লয় লয় সংযুক্ত রস্বীকার তালিবাস্য। বিয়াল্লিশ বয়ঋষিকার অন্ত্যেষ্টিয় আকার লয় লয় সংযুক্ত রস্বীকার তালিবাস্য। তেতাল্লিশ তয়কার তয়াকার লয় লয় সংযুক্ত রস্বীকার তালিবাস্য। চুয়াল্লিশ চয়রস্যকার অন্ত্যেষ্টিয় আকার লয় লয় সংযুক্ত রস্বীকার তালিবাস্য। পঁয়তাল্লিশ প অন্ত্যেষ্টিয় তয়াকার লয় লয় সংযুক্ত রস্বীকার তালিবাস্য পয় চন্দ্রবিন্দু। ছেচল্লিশ ছয়কার চ লয় লয় সংযুক্ত রস্বীকার তালিবাস্য। সাতচল্লিশ দন্তস্ব আকার ত চ লয় লয় সংযুক্ত রস্বীকার তালিবাস্য। আটচল্লিশ সরায়া ট চ লয় লয় সংযুক্ত রস্বীকার তালিবাস্য। ঊনপঞ্চাশ রস্যৌ দন্তন্য প ইয় চয় আকার তালিবাস্য। পঞ্চাশ প ইয় চয় আকার তালিবাস্য।